আজকে আপনাদের আমার শশা ক্ষেতের শশা চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওয়ে চলে যাই। প্রথমত জমি নির্বাচন করতে হবে। জমি চাষ দেওয়ার পর জমির আগাছাগুলো যাতে মরে যায় সেজন্য অবশ্যই সেটা রোদে ফেলে রাখতে হবে। এবং দ্বিতীয় পর্যায়ে জমিতে গোবর, ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট, খৈল এগুলো ছিটাতে হবে যেন জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। এবং তৃতীয় ধাপ অনুযায়ী অবশ্যই উন্নত হাইব্রিড বীজ রোপণ করতে হবে যেন নির্দিষ্ট সময়কালে ফলন উৎপন্ন করা যায়, অধিক ফলনশীল বীজ রোপণ করতে হবে। চতুর্থ ধাপে অঙ্কুরিত বীজগুলো যাতে কাটুই পোকা অথবা লেদা পোকাতে কেটে না দেয় সেজন্য অবশ্যই আপনাকে সঠিক বালাইনাশক, বিষ জাতীয় বালাইনাশক ব্যবহার করতে হবে। এবং চতুর্থ এবং তার পরবর্তীতে চারা গাছের বয়স যখন চোদ্দ দিন বা তার বেশি হবে তখন অবশ্যই আপনাকে সামান্য পরিমাণে ইউরিয়া গাছের গোড়ায় দিতে হবে যেন গাছের স্বাভাবিক বৃদ্ধি শুরু হয়। গাছের পাতা যখন চার পাতা অথবা ছয় পাতা হয় তখন ক্ষতিকারক লাল মাকড় অথবা সাদা মাকড়, সাদা মাছি গাছকে আক্রমণ করে করতে পারে, এর জন্য অবশ্যই কীটনাশক দিতে হবে। জমিতে খের বা খড় দিয়ে অবশ্যই গাছের ডগাগুলো বেঁধে দিতে হবে যেন ডগাগুলো পড়ে না যায় এবং শশাগুলো যাতে সুন্দরভাবে ঝুলে থাকে সেজন্য অবশ্যই আগাগুলো নেটের সাথে বেঁধে দিতে হবে যেন ডগাগুলো নেট বেয়ে উপরে উঠতে পারে। অবশ্যই নেট দিয়ে চারা যখন উপরে উঠতে লাগবে তখন অবশ্যই নেট দিয়ে আপনাকে বেড়া দিতে হবে। গাছে যদি অনিয়মিত ফুল জালি হয় অবশ্যই আপনাকে ভিটামিন জাতীয় কীটনাশক ব্যবহার করতে হবে যেন গাছে স্বাভাবিক বয়স অনুযায়ী পর্যাপ্ত ফুল জালি আসে। গাছে যখন পর্যাপ্ত ফুল জালি ফল আসতে লাগবে তখন অবশ্যই মাটিতে ইউরিয়া সারের সাথে T S P, humic acid, boric acid, খৈল জাতীয় এ সকল দস্তা জাতীয় কীটনাশকগুলো যখন মাটিতে স্প্রে করা যাবে তখন গাছের স্বাভাবিক বৃদ্ধির সাথে সাথে অধিক পরিমাণ ফুল এবং জালি আসবে। এবং উপরেও যদি আপনি বোরন জাতীয় স্প্রে করেন তাহলে খুবই ভালো ফল পাওয়া যাবে। সপ্তাহে দুই দিন অবশ্যই আপনাকে শসা উত্তোলন করতে হবে, কেননা পর্যাপ্ত শসা যদি গাছে ধরে এবং সেগুলো উত্তোলন না করলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হবে এবং গাছ অচিরেই দুর্বল হয়ে পড়বে। গাছের গোড়ার দুই থেকে তিন গিরা পর্যন্ত পাতা, ফুল, জালি অবশ্যই আপনাকে কেটে দিতে হবে। এগুলোকে বলা হয় বিষ জালি। এগুলো বেশি বড় হয় না, কিন্তু গাছের শক্তি খেয়ে নেয়। সেজন্য অবশ্যই আপনাকে এগুলো কেটে গাছকে সুরক্ষা দিতে হবে যেন গাছ উপযুক্ত ভারসাম্যপূর্ণ বয়সে এসে ফল দিতে পারে।
এবং সেই ফলগুলো অবশ্যই বড় হবে, অবশ্যই সুন্দর হবে এবং বাজারজাতকরণে অনেক অর্থ মুনাফা লাভ হবে। জমির আগাছা নির্মূল করতে হবে। জমিতে ভালো ফলনের পূর্বশর্ত হলো জমিতে সর্বাধিক পরিমাণে যে আগাছা হয় সেগুলো অবশ্যই আপনাকে নির্মূল করতে হবে, ভালোভাবে নিড়ানি দিতে হবে। আগাছা নির্মূল হলে জমিতে অধিক পরিমাণে ফসল উৎপন্ন করা সম্ভব হবে। কারণ গাছকে আপনি যে খাদ্যগুলো খেতে দেবেন গাছ সম্পূর্ণ সেগুলো গ্রহণ করতে পারবে এবং অবাধে খেতে পারবে এবং স্বাভাবিক বৃদ্ধি বজায় থাকবে। জমিতে যখন সেচের প্রয়োজন হবে তখন অবশ্যই আপনাকে জমিতে সেচ দিতে হবে। জমির আর্দ্রতা, মাটির আর্দ্রতা, পিএইচ ঠিক আছে কিনা সেটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। নিয়মিত কৃষি যাবতীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি।